কুড়িগ্রামের সদর উপজেলা রাজারহাট ও উলিপুরে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করার প্রত্যয়ে নির্বাচনী নিরাপত্তায় নিয়োজিত পুলিশ সদস্যদের ব্রিফিং প্রদান করেন কুড়িগ্রাম জেলা পুলিশ সুপার আল আসাদ মোহাম্মদ মাহফুজুল ইসলাম। কুড়িগ্রাম পুলিশ লাইন্স মাঠে আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশের দ্বিতীয় ধাপে কুড়িগ্রাম সদর, রাজারহাট ও উলিপুরে আগামী একুশ মে নির্বাচন উপলক্ষে ভোটকেন্দ্রের নিরাপত্তায় নিয়োজিত এগারোশো তিন জন অফিসার ও ফোর্স উক্ত ব্রিফিং প্যারেডে উপস্থিত ছিলেন। ব্রিফিং প্যারেডে পুলিশ সুপার আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দ্বিতীয় ধাপে মহামান্য নির্বাচন কমিশন কর্তৃক সকল আদেশ নিষেধ যথাযথভাবে প্রতিপালনের কথা দ্ব্যর্থহীন ভাষায় উল্লেখ করেন। পুলিশ সুপার বলেন, পূর্বের থেকে আরও বেগবান হয়ে সম্পূর্ণ সততা, সাহস, নিরপেক্ষতা, নিষ্ঠা ও আইনানুগভাবে দায়িত্ব পালন করতে হবে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পথে বাধা হয় এমন কাউকেই কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। এছাড়াও তিনি এও বলেন, নির্বাচন উপলক্ষে কুড়িগ্রাম জেলায় পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অব্যাহত আছে নিরবিচ্ছিন্ন ডমিনেশন প্যাট্রোলিং ও পুলিশিং কার্যক্রম। সকল বাধা, ভয়ভীতি, লোভ লালসার ঊর্ধ্বে উঠে শতভাগ সততা, সাহস, নিষ্ঠা ও পেশাদারিত্বের সাথে যে কোনো মূল্যে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন ব্রিফিংয়ে উপস্থিত সকলেই। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত police super crime and ops Mohammad Sajjad Hossain, Ulipur সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মহিবুল ইসলাম, কুড়িগ্রাম সার্কেলের অতিরিক্ত police super A K M Ohidun Nabi, Bhurungamari সার্কেলের সহকারী police super Mohammad Morshedul Hasan P P M, Nageshwari সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ মাসুদ রানা, রৌমারী সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ মমিনুল ইসলাম সহ বিভিন্ন থানার অফিসার ইনচার্জবৃন্দ ও নির্বাচনী দায়িত্বে নিয়োজিত পুলিশ সদস্যবৃন্দ।